নমস্কার, আজ এক অদ্ভুত বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। কথায় আছে, মানুষ চেনা সব থেকে কঠিন কাজ। সমাজ যাকে হয়তো খুব সৎ নৈতিক ভাবছে, বাস্তব জীবনে দেখা যাচ্ছে সে ভীষণ মাত্রায় দুর্নীতিগ্রস্ত, বা কারোর লাক্সারিয়াস লাইফ দেখে আমরা কল্পনা করছি যে সে ভীষণ মাত্রায় ওয়েলদি বড়লোক, কিন্তু জানলাম যে তার ঘাড়েতে প্রচুর ঋণের বোঝা, ব্যাংক ব্যালেন্স জিরোর সমান। এর উল্টোটাও হতে পারে। ধরুন আমরা দেখছি একজন মানুষ ট্রেন বাসেতে সাধারণ মানুষের সাথে যাতায়াত করছে, দেখে মনে হচ্ছে খুব কমন মানুষ, কিন্তু জানতে পারলাম যে তার পকেটে রয়েছে কোটি কোটি টাকা। পলিটিশিয়ান, ফিল্ম স্টারদের ক্ষেত্রেও এটা খুব কমন বিষয়। ভিতরে একরকম, বাইরে মানুষের কাছে অন্যরকমভাবে তারা নিজেদেরকে রিপ্রেজেন্ট করে। কিছু মোটিভেশনাল স্পিকার মিডিয়াতে সারাক্ষণ দেখবেন যে নেশা ছাড়ার জ্ঞান দেন, কিন্তু বাস্তব জীবনে দেখা যাচ্ছে এরা সারাক্ষণই নেশাগ্রস্ত। কোনো কোনো ধর্মগুরুকে আমরা ভগবানের রূপ বা আদর্শ হিসাবে মনে করি, কিন্তু রিয়েল লাইফে প্রচুর স্ক্যান্ডেলের সাথে এরা জড়িত। তাই মানুষের অ্যাকচুয়াল চরিত্র যেমন, সমাজ বা সোসাইটি পাবলিকের কাছে তার ইমেজ সম্পূর্ণ ভিন্ন হতে পারে। এখন আমরা আমাদের অ্যাকচুয়াল বা আসল ব্যক্তিত্ব, স্বভাব, পার্সোনালিটি, চরিত্র আমাদের লগ্নকুণ্ডলী বা D1 chart থেকে বিচার করে থাকি, কিন্তু সমাজ আপনাকে কেমন দৃষ্টিতে দেখে, পাবলিক ইমেজ, সামাজিক ছবি কেমন, তা আমরা আমাদের arudha lagna, অনেকে একে arur lagna বলে থাকেন, তার মাধ্যমে বিচার করে থাকি। এই arudha lagna বা arur lagna মূলত জৈমিনী জ্যোতিষের একটা পার্ট। জৈমিনী অ্যাস্ট্রোলজিতে বা জেমিনি অ্যাস্ট্রোলজিতে প্রচুর মাত্রায় এর ব্যবহার রয়েছে। তবে পরাশরীয় জ্যোতিষ বা বিপিএইচএস বৃহৎ পরাশরীয় হোরাশাস্ত্রেও এই আরূঢ় লগ্নের উল্লেখ আছে। আরূঢ় লগ্ন নির্ণয়ে মূল যে নিয়ম, তা আমরা হাই স্কুল লেভেলে সায়েন্স বইতে দর্পণ বা মিররের যে কনসেপ্ট পড়েছিলাম তার উপরে নির্ভর করে আছে। সেখানে আমরা কি পড়েছিলাম, ধরুন এটা হলো দর্পণ বা মিরর, আর এটা হলো একটা অবজেক্ট বা কোনো বস্তু, কোনো বডি। এই অবজেক্টের ইমেজ বা প্রতিবিম্ব তৈরি হবে দর্পণের উল্টো দিকে। কতটা দূরত্বে দর্পণ থেকে এই বডি বা অবজেক্টের যে দূরত্ব, সেই একই দূরত্বে গিয়ে তার মিরার ইমেজ বা প্রতিবিম্ব তৈরি হবে। অর্থাৎ এও ইকুয়াল টু এমও হবে। এই কনসেপ্টকেই আমরা আরূঢ় লগ্নে ইউজ করি। ধরুন এইটা হলো আপনার লগ্ন, আর এই মিরারটা হলো আপনার লগ্নপতি। তাহলে এই মিরার ইমেজ বা প্রতিবিম্ব হয়ে যাবে আপনার আরূঢ় লগ্ন। অর্থাৎ আপনার জন্মকুণ্ডলীর লগ্ন থেকে লগ্নপতি যতটা দূরত্বে রয়েছে সেই একই দূরত্বে আপনার আরূঢ় লগ্ন বা arudha lagna অবস্থান করবে। বিষয়টা এবার আমাদের জন্মকুণ্ডলীর সাহায্যে বিচার করি। ধরুন এইটা একজন ব্যক্তির লগ্ন চার্ট বা D1 chart, ধরছি তার মিথুন লগ্ন। মিথুন লগ্নের লগ্নপতিকে বুধ, বুধ ধরছি এই সিংহ রাশির ঘরেতে অবস্থান করছে, অর্থাৎ লগ্ন থেকে 1 2 3 ঘর দূরে লগ্নপতি অবস্থান করছে। তাহলে arudha lagna কোথায় গিয়ে পড়বে? লগ্নপতি যেখানে রয়েছে সেখান থেকে 3 ঘর দূরে, 1 2 3, অর্থাৎ জন্মকুণ্ডলীর পঞ্চম ভাবেতে আপনার arudha lagna বা আরূঢ় লগ্ন অবস্থান করবে। অর্থাৎ লগ্ন থেকে লগ্নপতি যতটা দূরে অবস্থান করবে ঠিক ততটা দূরেই লগ্নপতি থেকে আপনার arudha lagna অবস্থান করবে। আরও একটা উদাহরণ দেখি।
ধরছি আপনার এই মকর লগ্নের জন্মকুণ্ডলী, তাহলে লগ্নপতি কে হয়ে যাবে? লগ্নপতি হয়ে যাবে শনি, মকরের মালিক। আমরা দেখব যে লগ্নপতি কোথায় অবস্থান করছে। ধরছি লগ্নপতি শনি এই সিংহ রাশিতেই রয়েছে, অর্থাৎ লগ্ন থেকে যদি অ্যান্টি ক্লকওয়াইজ গুনি 8 ঘর দূরে লগ্নপতি রয়েছে, তাহলে লগ্নপতি থেকে আমরা 8 ঘর দূরে চলে যাব। 1 2 3 4 5 6 7 8। এই মীন রাশির ঘরটা আপনার আরুধা লগ্ন হয়ে যাবে। এই রকমভাবে আমরা আমাদের জন্মকুণ্ডলীর আরুধা লগ্ন বার করে নিতে পারি এবং জেমিনি জ্যোতিষ অনুসারে এই রকমভাবেই সব ক্ষেত্রে আরুধা লগ্ন বার করা হয়। তবে কিছু কিছু পণ্ডিত বিশেষ করে কয়েকটা বিশেষ ক্ষেত্রে আরুধা লগ্নের এই নিয়মের ব্যতিক্রম রয়েছে বলে থাকেন। ব্যতিক্রমের যে বিচারটা এলো বা যে শ্লোক রয়েছে তা কিন্তু জেমিনি অ্যাস্ট্রোলজিতে নেই, রয়েছে বিপিএইচএস বা বৃহৎ পরাশরীয় হোরাশাস্ত্রের 31 নম্বর অধ্যায় বা চ্যাপ্টারে শ্লোক নম্বর 4-5-এ এই আরুধা লগ্নের ব্যতিক্রমের কথা উল্লেখ রয়েছে। সেখানে চ্যাপ্টার 31 শ্লোক নাম্বার 4-এ বলা হচ্ছে যে আপনার জন্মকুণ্ডলীর ফার্স্ট হাউস বা সেভেন্থ হাউসে কখনোই আরুধা লগ্ন থাকতে পারে না। অর্থাৎ আপনার জন্মকুণ্ডলীর প্রথম ভাব বা সেভেন্থ হাউসে বা সপ্তম ভাবে যদি দেখেন ক্যালকুলেশন করে আরুধা লগ্ন আসছে লগ্ন সাপেক্ষে, তাহলে সেখানে কিন্তু আরুধা লগ্ন হবে না। তাহলে কোথায় গিয়ে তার আরুধা লগ্ন হবে? তখন ঠিক তার পরের শ্লোকেই বলা হচ্ছে, অর্থাৎ চ্যাপ্টার 31 শ্লোক নাম্বার 5-এ বলা হচ্ছে যে সেই রকম ক্ষেত্রে অর্থাৎ ফার্স্ট হাউস বা সেভেন্থ হাউসে ক্যালকুলেশন করে যদি আরুধা লগ্ন বের হয়, তখন সেখান থেকে 10 ঘর দূরে গিয়ে তার অ্যাকচুয়াল আরুধা লগ্ন হবে। এই নিয়মটা তখনই কাজে লাগবে যখন আপনার লগ্নপতি বা ফার্স্ট লর্ড কেন্দ্রস্থানে অবস্থান করবে লগ্ন সাপেক্ষে, অর্থাৎ 1, 4, 7, 10 ভাবেতে যখন আপনার লগ্নপতি গ্রহটা অবস্থান করবে তখনই এই নিয়ম বা এই ব্যতিক্রমটা কাজে লাগবে। এইবারে আমি বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি।
ধরুন আপনার এই কর্কট লগ্নের জন্মছক, তাহলে লগ্নপতিকে, লগ্নপতি হলো কর্কটের মালিক চন্দ্র। চন্দ্র যখন ফার্স্ট হাউস অর্থাৎ লগ্নে রয়েছে, এখানেই রয়েছে, তাহলে arudha lagna calculation করে কি আসবে? ফার্স্ট হাউসে রয়েছে লগ্ন থেকে তত ঘর দূরে, অর্থাৎ এই ফার্স্ট হাউসেই তার arudha lagna আসবে। কিন্তু বিপিএইচএস সেই অনুসারে ফার্স্ট হাউসে কখনোই arudha lagna হবে না। তাহলে এই ক্যালকুলেশন করে যে arudha lagna এলো এটা হবে না। আমি কোথায় চলে যাব? যেখানে ক্যালকুলেশন করে আমার arudha lagna এলো সেখান থেকে 10 ঘর দূরে, অর্থাৎ জন্মকুণ্ডলীর দশমভাবে এই মেষ রাশির ঘরেতে তার অ্যাকচুয়াল arudha lagna হবে। ঠিক একই রকমভাবে যখন ফোর্থ হাউসে লগ্নপতি থাকবে, অর্থাৎ লগ্নপতি চন্দ্র ফোর্থ হাউসে রয়েছে, তখন কি হবে? তখন দেখুন লগ্ন থেকে 4 ঘর দূরেতে লগ্নপতি, লগ্নপতি থেকে 4 ঘর দূরে যাব, অর্থাৎ জন্মকুণ্ডলীর সপ্তম ভাবেতে আমার ক্যালকুলেশন করে arudha lagna আসছে, কিন্তু বিপিএইচএস অনুসারে সপ্তম ভাবেতে কখনোই arudha lagna হবে না। তখন আমি কি করব? এই সপ্তম ভাব থেকে আমি 10 ঘর দূরে চলে যাব, অর্থাৎ 10 ঘর দূরে গেলে জন্মকুণ্ডলী চতুর্থ ভাব আসে, অর্থাৎ এইখানেই আমার অ্যাকচুয়াল arudha lagna হবে। ঠিক তেমনইভাবে যখন সপ্তম ভাবেতে আমার লগ্নপতি অবস্থান করবে, অর্থাৎ চন্দ্র লগ্নপতি সপ্তম ভাবে রয়েছে, তাহলে ক্যালকুলেশন করে arudha lagna কোথায় বেরোবে? এইখান থেকে 7 ঘর দূরে চলে যাব, অর্থাৎ জন্মকুণ্ডলীর এই ফার্স্ট হাউসে ক্যালকুলেশন করে arudha lagna এলো, কিন্তু বিপিএইচএস অনুসারে ফার্স্ট হাউসে কখনোই arudha lagna আসতে পারে না। তাহলে এখান থেকে 10 ঘর দূরে এই 10th হাউসে চলে যাব, এখানেই আমার অ্যাকচুয়াল arudha lagna হবে। ঠিক তেমনইভাবে জন্মকুণ্ডলীর দশম ভাবেতে যদি লগ্নপতি অবস্থান করে তাহলে কোথায় arudha lagna আসবে? ক্যালকুলেশন করে চন্দ্র থেকে লগ্নপতি থেকে 10 ঘর দূরে, অর্থাৎ সপ্তম ভাবেতে arudha lagna আসবে, কিন্তু বিপিএইচএস অনুসারে সপ্তম ভাবেতে arudha lagna হতে পারে না। তখন আমি সপ্তম ভাব থেকে আরও 10 ঘর দূরে চলে যাব, অর্থাৎ জন্মকুণ্ডলীর এই চতুর্থ ভাবেতে আমার অ্যাকচুয়াল আরুধা লগ্ন হবে। অর্থাৎ আপনার লগ্নপতি যদি ফার্স্ট হাউসে অবস্থান করে তাহলে আরুধা লগ্ন হবে আপনার জন্মকুণ্ডলীর দশম ভাবেতে। আপনার লগ্নপতি যদি ফোর্থ হাউসে থাকে তাহলে আপনার অ্যাকচুয়াল আরুধা লগ্ন হবে আপনার জন্মকুণ্ডলীর চতুর্থ ভাবেতে। আপনার সপ্তম ভাবেতে যদি লগ্নপতি অবস্থান করে তাহলে আপনার অ্যাকচুয়াল আরুধা লগ্ন গিয়ে দাঁড়াবে জন্মকুণ্ডলীর দশম ভাবেতে। আর আপনার জন্মকুণ্ডলীর দশম ভাবেতে যদি আরুধা লগ্ন লগ্নপতি অবস্থান করে দশম ভাবেতে যদি, তাহলে আপনার অ্যাকচুয়াল আরুধা লগ্ন হবে আপনার জন্মকুণ্ডলীর এই চতুর্থ ভাবেতে। তাহলে এই রকমভাবে আমরা বৃহৎ পরাশরীয় হোরাশাস্ত্র অনুসারে আরুধা লগ্নের যে ব্যতিক্রমগুলো রয়েছে তা ক্যালকুলেশন করতে পারি। কিন্তু জেমিনি জ্যোতিষ অনুসারে এই একসাথের ব্যতিক্রমের কোনো রকম উল্লেখ নেই। তাহলে আমরা কি করব? আমার গুরুদেব বলেন যে যদি আপনি জেমিনি জ্যোতিষ অনুসারে ছক বিচার করেন তাহলে আপনি যেমনভাবে ক্যালকুলেশন করে এলো ওই রকমভাবেই আরুধা লগ্ন বার করুন। অর্থাৎ এই বৃহৎ পরাশরী হোরাশাস্ত্রে যে ব্যতিক্রম রয়েছে সেটা মাথায় রাখার দরকার নেই। কিন্তু জেমিনি জ্যোতিষ অনুসারে ছক বিচার আমরা খুব কমই করে থাকি। জেমিনি জ্যোতিষের ছক বিচার সম্পূর্ণভাবে অন্যরকম। সেখানে চরকারক আছে, অর্থাৎ 7 প্রকার চরকারক, আত্মকারক, আমাত্মকারক, ভাতৃকারক, এইরকমভাবে চরকারকের বিচার করা হয়। এছাড়াও জেমিনি জ্যোতিষে গ্রহের দৃষ্টি নেই, সেখানে রাশির দৃষ্টির বিচার করা হয়। এছাড়াও জেমিনি জ্যোতিষে বিংশোত্তরী দশা কাজে লাগে না, সেখানে চর দশা অর্থাৎ রাশি বেশ দশার ইউজ আমরা করে থাকি। আমরা এখানে পরাশরী অনুসারেই ছকের নিয়ম আলোচনা করে থাকি, তাই আমরা পরাশরীয় মত অনুসারে এই ব্যতিক্রমের কথা অবশ্যই মাথায় রাখবো। অর্থাৎ আপনার লগ্নপতি যদি 1, 4, 7, 10 ভাবে অবস্থান করে তাহলে আমরা যে নিয়ম বললাম এই রকমভাবেই আমরা আমাদের আরুধা লগ্নকে ক্যালকুলেট করব।
তাহলে মোটামুটিভাবে বোঝা গেল আমরা কিভাবে আমাদের জন্মকুণ্ডলীর আরুধা লগ্নটা বের করব। এইবার চলে আসছি আমরা এই আরুধা লগ্নের ইউজ কিভাবে করব। প্রথমত দেখুন আপনার এই আরুধা লগ্নটা কোন রাশিতে গিয়ে পড়ছে, অর্থাৎ মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ এর মধ্যে কোন রাশিতে গিয়ে আপনার আরুধা লগ্নটা গিয়ে পড়ছে, সেই রাশির ক্যারেক্টার বা তার জেনারেল ক্যারেক্টার হিসাবে লোকে আপনাকে চিনবে। আপনার সোশ্যাল ইমেজের উপরে সেই রাশির ক্যারেক্টারের অনেকখানি প্রভাব অবশ্যই থাকবে। যেমন ধরুন কারোর যদি এই মেষ রাশিতে আরুধা লগ্ন চলে আসে, তাহলে লোকে আপনাকে খুব অ্যাক্টিভ, অ্যাগ্রেসিভ পার্সোনালিটি হিসাবে চিনবে। লোকে ভাববে আপনি চ্যালেঞ্জ দিতে পছন্দ করেন, আপনার মধ্যে কম্পিটিশান করার ইচ্ছাও প্রবল, লোকে এইরকম ভাববে। বাস্তব জীবনে আপনি এরকম নাও হতে পারেন। ঠিক তেমনইভাবে এই বৃষ যদি আপনার আরুধা লগ্ন হয়ে যায়, লোকে কি ভাববে? লোকে ভাববে আপনি খুব মানি মাইন্ডেড এবং আপনার আর্থিক স্থিতি বেশ ভালোই, এরকম একটা লোকের মনে চিন্তা আসবে। আপনার যদি সিংহ আরুধা লগ্নে চলে আসে, লোকে ভাববে রাজার মতো অ্যাটিটিউড, আপনার পাওয়ার পজিশনের নেশাও আপনার মধ্যে রয়েছে, এরকমও লোকে আপনাকে ভাববে। ঠিক তেমনইভাবে ধনু যদি আপনার আরুধা লগ্নে চলে আসে, লোকে ভাববে যে আপনি ভাগ্যবাদী, অর্থাৎ ভাগ্যকে বেশি মানেন, খুব ধার্মিক ব্যক্তি আপনি, সৎ, এথিক্স অ্যান্ড মোরালিটি, নৈতিক চরিত্রের লোকে এইরকম ভাববে। বাস্তব জীবনে আপনি এরকম নাও হতে পারেন, কিন্তু লোকে আপনার সম্পর্কে এরকম একটা ধ্যান ধারণা পোষণ করবে। যদি মিন আপনার আরুধা লগ্নে চলে আসে, লোকে ভাববে আপনি খুব দানি ব্যক্তিত্ব, আপনার মধ্যে ছাড়ার গুণ, let go attitude রয়েছে, ইন্টুয়েটিভ ক্যারেক্টার অর্থাৎ পূর্বানুমান ক্ষমতা আপনার মধ্যে রয়েছে, কল্পনাপ্রিয়, আইসোলেট, একা থাকতে পছন্দ করেন, এইরকম একটা চিন্তাভাবনা আপনার সম্পর্কে লোকে রাখবে। এইবার নেক্সট স্টেপে আমরা চলে যাব। নেক্সট স্টেপে আমরা দেখব যে আমাদের আরুধা লগ্নের উপরে কোন কোন গ্রহের প্রভাব রয়েছে। কিভাবে দেখব?
ধরছি একজন ব্যক্তির arudha lagna, এটা কিন্তু অ্যাকচুয়াল লগ্ন না, এটা হচ্ছে arudha lagna। Arudha lagna তার ধনু এসছে, এই ধনুর উপরেই ধরছি তার রবি অবস্থান করছে, এই তুলা রাশির উপরে শনি রয়েছে, সুতরাং শনির তৃতীয় দৃষ্টি আপনার আরুধা লগ্নের উপরে গিয়ে পড়ছে। প্রথমে দেখব যে আপনার আরুধা লগ্নের উপরে কোনো গ্রহ বসে রয়েছে কিনা, তাহলে লোকে আপনাকে সেই গ্রহের ক্যারেক্টার হিসাবেই বেশি চিন্তা করবে। আর দেখব আপনার আরুধা লগ্নের উপরে কোনো গ্রহের দৃষ্টি রয়েছে কিনা, তাহলেও সেই গ্রহের ক্যারেক্টার বা চরিত্র আপনার আছে এইরকম লোকে ভাববে। এখন যাদের আরুধা লগ্নের উপরে কোনো গ্রহের কোনো রকম সম্পর্ক নেই, অর্থাৎ আরুধা লগ্নে কেউ বসে নেই, কোনো গ্রহের দৃষ্টি আরুধা লগ্নের উপরে নেই, তখন তারা কি করবেন? তারা এই আরুধা লগ্নের মালিক, অর্থাৎ এই ধনু লগ্নের মালিককে বৃহস্পতি, তার মতো ক্যারেক্টার বা চরিত্র তার মধ্যে রয়েছে এইরকম লোকে একটা আপনার সম্পর্কে মত পোষণ করবে। ধরুন আপনার আরুধা লগ্নের উপরে রবি রয়েছে বা আরুধা লগ্নের উপরে রবির প্রভাব রয়েছে, লোকে ভাববে আপনি খুব কনফিডেন্ট মানুষ, ডিসিপ্লিনড ওয়েতে লাইফ লিড করেন, আপনার মধ্যে সেলফ রেসপেক্ট অর্থাৎ আত্মসম্মান বোধ খুব, লোকে লিডার হিসাবে আপনাকে ভাববে, নেম অ্যান্ড ফেমের আশা বা আকাঙ্ক্ষার নেশা আপনার মধ্যে রয়েছে, এটাও লোকে ভাববে। যদি আরুধা লগ্নের উপরে এরকম শনির প্রভাব থাকে, লোকে ভাববে আপনি খুব স্লো, নিরস প্রকৃতির একজন মানুষ, ম্যাচিওর্ড মানুষ এবং আপনি একজন নিউট্রাল মানুষও বটে, অর্থাৎ নিরপেক্ষভাবে সব কিছু চিন্তা করেন, আপনার মধ্যে ধৈর্য, পেশেন্সও অনেক রয়েছে। যদি এই আরুধা লগ্নের উপরে কারোর বৃহস্পতির প্রভাব থাকে, লোকে তাকে খুব জ্ঞানী, ধার্মিকভাবে সঠিক উপদেশ দেয়, ভালো উপদেশ দেয়, যাতে মানুষের ভালো হয়, ভালো শিক্ষক হিসাবে তাকে লোকে কল্পনা করে, গুরুর গুণ রয়েছে এইরকমও তাকে ভাবে এবং পরোপকারীও ভাবে। যদি আরুধা লগ্নের উপরে কারোর চন্দ্রের প্রভাব থাকে, লোকে তাকে খুব মুডি স্বভাবের ভাবে, কেয়ারিং এবং কল্পনা প্রিয়, তাকে ভাবে, তার মধ্যে ইমোশনাল ভাবও অনেক রয়েছে, মানসিক আপস অ্যান্ড ডাউন তার মধ্যে চলে। এইরকম একজন ক্যারেক্টারের মানুষ হিসাবে লোকে তাকে চিন্তা করে। ভালো বন্ধু হিসাবেও লোকে একে মনে করে এবং সে ঘুরতে ভালোবাসে, লোকে তার সম্পর্কে এরকম একটা চিন্তাভাবনা রাখে। ধরুন আরুদা লগ্নের উপরে কারোর বুধের প্রভাব রয়েছে, লোকে তাকে ছোট বাচ্চার মতো ভাবে, বাচাল স্বভাবের, বেশি কথা বলে, কিন্তু বুদ্ধিমান চালাক প্রকৃতির মানুষ হিসাবে লোকে তাকে মনে করে। এন্টারটেনমেন্ট, আমোদ প্রমোদও সে পছন্দ করবে, বন্ধু করতে ভালোবাসে, এইরকম একটা ক্যারেক্টার তার মধ্যে রয়েছে, লোকে এরকম তাকে ভাববে। যদি আপনার আরুধা লগ্নের উপরে শুক্রের প্রভাব থাকে, খুব প্যাশনেট ভাববে লোকে এবং ধনী ভাববে, বড় লোক ভাববে। লোকে ভাববে লাক্সারি কমফোর্ট খুব পছন্দ করে এই মানুষটা এবং সহজে প্রেমেও পড়ে যায়। যদি আরুধা লগ্নের উপরে কারোর মঙ্গল থাকে, লোকে তাকে খুব অ্যাক্টিভ, এনার্জেটিক ভাবে, রাগী স্বভাবের কিছুটা ইগো রয়েছে এবং ফাইটার স্বভাবের, লড়াই ঝগড়া পছন্দ করে, এই রকম মানুষ হিসাবে লোকে আপনাকে কল্পনা করবে। আমার এক বন্ধুর চার্টেও তার এই ধনু লগ্নের চার্ট, এখানেই লগ্ন রয়েছে, তাহলে লগ্নপতি কে হয়ে যাবে? লগ্নপতি হলো বৃহস্পতি। এই লগ্নপতি তার ষষ্ঠ ভাবেতে এই বৃষ রাশির ঘরেতে অবস্থান করছে। তাহলে আমি আরুধা লগ্ন বের করব। লগ্নপতি থেকে 6 ঘর দূরে তার আরুধা লগ্ন হবে, অর্থাৎ 1 2 3 4 5 6, এই তুলা রাশির ঘরেতে তার আরুধা লগ্ন এসে পড়বে। তার জন্মছকে অর্থাৎ D1 চার্টেতে এই তুলার উপরেই মঙ্গল রয়েছে, অর্থাৎ আরুধা লগ্নের উপরে মঙ্গলের প্রভাব। সে কিন্তু বাস্তব জীবনে খুব একটা রাগী, জেদি স্বভাবের বা লড়াই ঝগড়া করে অ্যাগ্রেসিভ ক্যারেক্টারের না, কিন্তু লোকে, সাধারণ মানুষ, কমন মানুষ, পাড়ার মানুষ, লোকালিটির মানুষ তাকে খুব রাগী, জেদি এবং অহংকারী হিসাবেই কল্পনা করে থাকে। আরুধা লগ্নের উপরে যদি রাহু অবস্থান করে, এইরকম মানুষদের লোককে সর্বদা ভুল বুঝে থাকে, কেউ এদের ঠিক মতো বুঝতে পারে না। লোকে এদের খুব হাই অ্যাম্বিশাস পার্সন, মানে খুব উচ্চাকাঙ্ক্ষা রাখে, এরকম মানুষ হিসাবে এদেরকে কল্পনা করে এবং ম্যাটেরিয়ালিস্টিক ডিজায়ার খুব, এইরকমভাবেও লোকে মানুষ এদেরকে চিন্তা করে। অনেকে এদেরকে হিংসাও করে থাকে।
যদি আরুধা লগ্নের উপরে কেতু অবস্থান করে, লোকে এদেরকে একজন রহস্যময় মানুষ হিসাবেই কল্পনা করে থাকে এবং বিভিন্ন মানুষ এদের প্রতি বিভিন্ন রকম মত প্রকাশ করেন। কেউ বলেন এই মানুষটা খুব ভালো, কেউ আবার বলেন খুব খারাপই বটে। লোকে বলেন যে এই মানুষটা সর্বদা নির্জনতা পছন্দ করে, একা থাকতে ভালোবাসে, ভিড়ভাড় পছন্দ করে না। এই মানুষটার মধ্যে স্পিরিচুয়াল গুণ রয়েছে, দানের গুণ এবং let go অ্যাটিটিউডও রয়েছে, এইরকমও চিন্তা করে। এইবারে বাস্তব একটা উদাহরণ দেখায়। একটা জন্মছক দিচ্ছি, এই জন্মছকে এই বৃষ লগ্নের চার্ট, লগ্নেই রয়েছে চন্দ্র আর কেতু, তাহলে এখানে তার রাহু থাকবেই, এখানে রয়েছে তার বৃহস্পতি, সিংহে রয়েছে রবি, কন্যাতে বুধ, তুলাতে শুক্র, শনি আর মকরে মঙ্গল। তাহলে আরুধা লগ্নটা কিভাবে বের করব? লগ্নপতি বৃষের মালিক কে? শুক্র। শুক্র দেখুন লগ্ন থেকে 6 ঘর দূরে রয়েছে, তাহলে আমি এই শুক্র থেকে 6 ঘর দূরে চলে যাব, 1 2 3 4 5 6। এই মীন রাশির ঘরেতে তার আরুধা লগ্ন গিয়ে পড়ছে, তাহলে তার ক্যারেক্টারের উপরে এই মীন রাশির ক্যারেক্টারের কিছু না কিছু প্রভাব থাকবে। অর্থাৎ দানি ভাববে লোকে, let go attitude আছে, ইন্টুয়েটিভ ক্যারেক্টার তার মধ্যে, পূর্বানুমান ক্ষমতা, কল্পনা প্রিয়, এইরকম হিসাবে লোকে ইন জেনারেল তাকে ভাববে। এইবারে আমি দেখব যে এই আরুধা লগ্নের উপরে কোন কোন গ্রহের প্রভাব রয়েছে। দেখুন যে বুধ আরুধা লগ্নকে দৃষ্টি দিচ্ছে, আরুধা লগ্নের উপরে কোনো গ্রহের অবস্থান নেই, দৃষ্টি রয়েছে বুধের, আর কার দৃষ্টি রয়েছে? বৃহস্পতির নবম দৃষ্টিও রয়েছে। সুতরাং এই মানুষটার ক্যারেক্টারের মধ্যে বা লোকে ভাববে কি তার মধ্যে বুধের ক্যারেক্টার রয়েছে আর তার মধ্যে বৃহস্পতির ক্যারেক্টার রয়েছে, এই রকম ক্যারেক্টার তার মধ্যে আছে, লোকে চিন্তা করবে। অর্থাৎ বুধের ক্যারেক্টার মানে ছোট বাচ্চাদের মতো স্বভাব, বাচাল, কথার দ্বারা মানুষকে ভোলাতে পারে।
কিন্তু বুদ্ধিমান চালাক প্রকৃতির মানুষ লোকে ভাববে, ক্রিয়েটিভ আর্টিস্টিক ট্যালেন্ট রয়েছে এরকমও লোকে ভাববে। ঠিক তেমনইভাবে বৃহস্পতির প্রভাব আরুধা লগ্নের উপরে রয়েছে, অর্থাৎ মানুষ ভাববে এই ব্যক্তি সম্পর্কে যে এ খুব জ্ঞানী, ধার্মিক, সঠিক উপদেশ দেয়, ভালো গুরু শিক্ষকের গুণ রয়েছে, পরোপকারী ভাবও এর মধ্যে রয়েছে, এরকমও মানুষ এর সম্পর্কে একটা চিন্তাভাবনা পোষণ করবে। বাস্তব জীবনে এইরকম সম্পূর্ণ এরকম নাও হতে পারে। এই চারটা হলো আমাদের ভগবান শ্রীকৃষ্ণের জন্মছক। লোকে কম বেশি এইরকম ক্যারেক্টারের সে এরকম চিন্তা করতো, কিন্তু বাস্তব জীবনে তার ক্যারেক্টার কেমন ছিল, তার ক্যারেক্টারের উপরে বাস্তব জীবনে যেহেতু লগ্নে চন্দ্রকেতু রয়েছে, সুতরাং এই চন্দ্রকেতুর প্রভাব তার সেলফ পার্সোনালিটির উপরে সর্বাধিক বেশি ছিল এটা রিয়েল লাইফে। অর্থাৎ লগ্নে কারো চন্দ্রকেতু থাকলে সে খুব স্পিরিচুয়াল, ইন্টুয়েটিভ মাইন্ডসেট রাখে, পূর্বানুমান ক্ষমতা ভীষণ মাত্রায় বেশি থাকে, ত্যাগী ভাবনা সবসময় থাকবে এবং লগ্নে চন্দ্রকেতু অর্থাৎ ভক্তিযোগের কম্বিনেশান। কিন্তু আরুর লগ্ন অনুসারে কিন্তু বুধ আর বৃহস্পতির সম্পর্ক রয়েছে আরুর লগ্নের উপরে। বুধ আর বৃহস্পতি দুটো জ্ঞানের গ্রহ, তাই লোকে ভাবছে জ্ঞান যোগের কম্বিনেশান, কিন্তু বাস্তব জীবনে এই চারটা ভক্তি যোগের কম্বিনেশান। arudha lagna অনুসারে আমরা বিভিন্ন প্রকার যোগের বিচারও করে থাকি, বিশেষ করে যারা পাবলিক ইমেজের উপরে কাজ করে থাকেন বা পাবলিক ফেম যারা চান, যেমন ধরুন বড় বিজনেসম্যান কিংবা বড় লিডার, পলিটিশিয়ান, ফিল্ম স্টার, এরা সবাই দেখুন এদের পাবলিক ইমেজ বা পাবলিক ফেমের উপরেই এদের জীবনটা নির্ভর করে থাকে। তাই ফেমাস যোগও arudha lagna থেকে আমরা বিচার করে থাকি, যা নিয়ে ভবিষ্যতে আমি আরও আলোচনা করব। তাহলে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সকলকে।